মন শুধু ভর্তা খেতেই চাই। ভর্তা দিয়ে মন প্রাণ ভরে কয়েকটা ভাত খাওয়া যায়। এর জন্য মাঝে মাঝে ভর্তার রেসিপিটা নিয়ে আসি। ভর্তা খেতে আমার খুব পছন্দ হয়। দেখুন, আজ আমি তৈরি করছি সজনা পাতার ভর্তা। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমি ভালো করে ভাজি করে নিয়েছি। এরপর আমি সজনা পাতাটা দিয়ে সাথে আরও সুন্দর করে পাতাটাও ভাজি করে নিলাম। নেওয়ার পর এখানে আমি আমার হাতের কাছে ছিল বড় বড় কয়েকটা টাকি মাছ, আমি সেই মাছগুলো আগে থেকে ভাজি করে কাটা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। সেইগুলো আমি মাছ পাতার সাথে দিয়ে আবারও কিছু সময় ভাজি করে নিচ্ছি। নিয়ে এগুলোকে আমি শিল পাটায় খুব ভালোভাবে বেটে নেব। নিয়ে সরিষার তেল দিয়ে খুব ভালো করে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। দেখুন, এত স্বাদ খেতে। আপনাদের হাতের কাছে যে মাছই থাক না কেন, আপনারা সেই মাছটা দিয়ে যোগ করে শাকের সাথে ভর্তাটা তৈরি করে নেবেন। খেয়ে দেখবেন অনেক মজা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।